গল্প বৃষ্টি নামার পরে, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব ২২। গুঞ্জনের পরিবারের সবাই ড্রয়িং রুমে বসে আছে। মৃন্ময়ের বাবা মা দাদিমাও আছেন। মৃন্ময় সোফায় বসে মায়া আহমেদের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়েছে। জামান সাহেব তার পাশে বসা। স্বামীর অনুমতি নিয়ে মায়া আহমেদ বলতে শুরু করলেন গুঞ্জনের সাথে এমন রুড বিহেভ করার কারণগুলো। গুঞ্জনের সাথে আমাদের একটা ছেলেও ছিল, কিন্তু ৮ বছর বয়সে আমাদের ছেলেটা মারা যায়। আমাদের ছেলেটা মানে গুঞ্জনের যমজ ভাইটা। যেদিন পানিতে ডুবে মারা গিয়েছিল তখন থেকে গুঞ্জনের প্রতি ওর বাবার একটা অনীহা তৈরি হয়। আর আমিও তখন কেমন একটা রাগ অনুভব করি ওর প্রতি। ওর বাবার মতো আমারও মনে হতো ও অপয়া, নাহলে ওর সামনেই আমাদের ছেলেটা পানিতে ডুবে মারা গেল কেন, এইসব ভাবনা ঢুকে গিয়েছিল। সেজন্য গুঞ্জনকে কখনো ভালোবাসতে পারিনি। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি কথা। কিন্তু এখন মনে হয় মেয়েটাকে বড্ড কষ্ট দিয়ে ফেলেছি, সেটা বুঝলাম। কিন্তু ফ্যামিলির অন্য মেম্বাররা কেন ওর সাথে এমন করে? যেখানে মা বাবাই সন্তানকে দেখতে পারে না, সেখানে অন্য কেউ কীভাবে টলারেট করবে? আর গুঞ্জনের ভাই মানে আমার ছেলেটা সবার খুব আদরের ছিল, তাই গুঞ্জনের প্রতি সবার এত বিদ্বেষ। কিন্তু গুঞ্জন তখন ছোট্ট একটা বাচ্চা মেয়ে ছিল। ও কীভাবে পানি থেকে ওর ভাইকেও তুলত, যেখানে ওর নিজের জীবনের এই রিস্ক ছিল। ৮ বছরের একটা বাচ্চা মেয়ের জায়গায় থাকলে আপনারা বুঝতে পারতেন হয়তো। মায়া আহমেদ আর জামান সাহেব চুপ করে রইলেন। তাদের চোখে অপরাধবোধ স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। গুঞ্জনের ফুপিরা, চাচু চাচিরা মাথায় নত করে বসে রইল, কারো মুখে রা নেই। মৃন্ময় আবারও বলল, কখনো জেনে শুনে, কখনো অজান্তে, আবার কখনো অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে বাবা মায়েরা সন্তানদের সাথে এমনও কিছু আচরণ করেন যার মাধ্যমে তারা তাদের সন্তানদের উপর নির্যাতন করেন, যেটা এই ফ্যামিলির প্রতিটা মানুষ গুঞ্জনের সাথে করেছেন। মৃন্ময় আবার এদের বুঝতে বলল, কখনো শারীরিক, কখনো মানসিক নির্যাতন সন্তানদের সাথে কখনো কখনো বাবা মায়েরা এমনও কিছু আচরণ করেন যার এফেক্ট বাচ্চাটার মনে সারা জীবনের মতো গেঁথে যায়। এই ট্রমাটা একটা বাচ্চা বা অ্যাডাল্ট মানুষের জন্য খুব কষ্টদায়ক। ওরা ঘর কোনো হয়ে পড়ে, হাসতে ভুলে যায়, নিজের সমস্যা অসুবিধার কথাগুলো বাবা মায়েদের বলতে ভয় পায়, সংকোচ করে। বাবা মায়ের দায়িত্ব আমরা পালন করতে পারিনি বাবা, অনেক ভুল ত্রুটি রয়ে গেছে। প্রতিপালন হয়তো করতাম মেয়েটাকে, তবে ভালোবাসা আদরটা দেওয়া হয়নি, বললেন জামান সাহেব। মৃন্ময় চুপ করে রইল। মৃন্ময়ের বাবা ইকবাল চৌধুরী বললেন, একটা বাচ্চার দেহ ও মনের স্বাভাবিক বৃদ্ধির জন্য সুস্থ ও স্বাভাবিক পরিবার, পারিবারিক পরিবেশ খুব দরকার। বাচ্চাদের দৈহিক ও মানসিক বিকাশকে চরমভাবে প্রভাবিত করে।
মনোবিজ্ঞানীরা গবেষণা করে প্রমাণ করেছেন যে শিশুদের সুস্থ মানসিক বিকাশের জন্য ভগ্নগৃহ বা ব্রোকেন হোমের পরিবারের মৃত্যু, বাবা মায়ের সন্তানের প্রতি অবহেলা, অনীহা, বিবাহ বিচ্ছেদ, সেপারেশন বা ডিজারেশন কারণে মানুষের জন্য অনেক বেশি ক্ষতিকর। আর গুঞ্জন তো বলতে গেলে একা একাই বড় হয়েছে, ওর মনে তাহলে কতটা এফেক্ট ফেলেছে এসব ঘটনা চিন্তা করে দেখুন। অনিশা চৌধুরী বলেন, এসব কিছু মানুষের মনে প্রচণ্ড চাপ সৃষ্টি করে, কেননা মানুষের নিরাপত্তা, বিধান ও স্বার্থ রক্ষার একান্ত আশ্রয়স্থল বাবা মা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। আপনাদের এই আচরণগুলোর কারণে গুঞ্জন এর অল্প অভিজ্ঞতাকে সঞ্চয় করে নিজের ভাইয়ের মৃত্যুর জন্য অপরাধবোধে ভুগেছে। এসবের জন্য নিজেকে দায়ী করেও দুশ্চিন্তা নিয়ে বড় হয়েছে। ফলে গুঞ্জন হতাশা, ভয়, নিরাপত্তাহীনতা, অপরাধবোধ, চেনা বঞ্চনা, দুশ্চিন্তায় ভুগেছে। মেয়েটা শেষ হয়ে যাচ্ছিল দিন দিন। মৃন্ময় বলল, জানেন আপনারা, গুঞ্জন সমস্ত জগৎ সংসারকে অত্যন্ত নিষ্ঠুর স্থান মনে করে। ছোটবেলায় অসুস্থ হয়ে পড়লেও নিজেকে সম্পূর্ণ অসহায় বোধ করত, বলতে পারত না। পরিণামে গুঞ্জন বিভিন্ন মানসিক ট্রমাতে আক্রান্ত হতো, জানেন? জামান সাহেব বলেন, আমি ওর পড়াশোনা বা অন্য কিছুতে ঘাটতি রাখিনি। মৃন্ময় অদ্ভুত হেসে বলল, আসলে গুঞ্জন তার নিজ গৃহে অতি আপনজন দ্বারা নির্যাতিত বড় হয়েছে, ভয়, দুশ্চিন্তা, কষ্ট নিয়ে। আচ্ছা, টাকায় কি সব? গুঞ্জনের সব ঘাটতি আপনি পূরণ করতে পেরেছেন সত্যি। সন্তানের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ করছেন আপনি। যে ছেলে সন্তানের জন্য এমন করেছেন সে কি ফিরে এসেছে? এবার মেয়েটাকেও হারানোর পথে ঠেলে দিয়েছেন আপনারা। জামান সাহেব সহ বাকিরা অবাক হয়ে চেয়ে রইল মৃন্ময়ের দিকে। ওনারা বুঝতে পারছেন না মৃন্ময়ের কথা। দাদিমা ভ্রুকুচকে সন্দেহ গলায় বললেন, মানে? মৃন্ময় থামল। গ্লাসে পানিটা এক ঢোকে খেয়ে নিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, গুঞ্জনের ব্রেন টিউমার দিদা। জামান সাহেব চমকে উঠে বললেন, কি? কিসব বলছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে? না, এটা সত্যি। মায়া আহমেদ অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছেন। তিনি বোধহয় কথাটা বুঝতে পারছেন না। বাড়ির অন্য সব সদস্যরা চোখ মুখ কুঁচকে মৃন্ময়ের দিকে তাকিয়ে রইল। গুঞ্জনের যে ব্রেন টিউমার হতে পারে সেটা যেন কারো বিশ্বাস হচ্ছে না। মৃন্ময় কাঁপা কাঁপা গম্ভীর গলায় বলল, ওই দিন যে গুঞ্জন অজ্ঞান হয়ে গিয়েছিল সেটা এই জন্যই। তাছাড়া ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয়েছে ওর অবস্থা এখন খুব ক্রিটিক্যাল, বলা যায় অনেকটাই। দাদিমার চোখের কোণে পানি। ইকবাল সাহেব জিজ্ঞেস করলেন, আমার মেয়েটাই জানে? মৃন্ময় ফিকে হেসে বলল, জানে। অনিশা চৌধুরী চুপ, তার চোখে পানি। মায়া আহমেদ আর জামান সাহেব দুজন কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না। গুঞ্জনের ছোট চাচু বলেন, গুঞ্জন জানে মানে? ও কি রিয়েক্ট করছে? মৃন্ময় আবার হাসল, বলল, কি রিয়েক্ট করবে?
কি রিয়েক্ট করবে আবার? সারা জীবন তোর চেয়ে ভয়ঙ্কর ঘটনা ও কি পার করে এসেছে। এবার মৃত্যুপথযাত্রী হয়ে ওর আর কী বা রিয়েক্ট করার আছে? ওর জীবনে হাসি তা কান্না সব কিছু তো কবেই হারিয়ে গেছিলো, নতুন করে আর কী বা হারাবে? শুধু নিজেকে আমার কাছ থেকে দূরে সরাতে চাইছে, যা আমি হতে দিব না। জামান সাহেব গুঞ্জনের কাছে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। মৃন্ময় আটকে দিয়ে বলল, ওর কাছে যাওয়ার রাইট আপনাদের আমি দেইনি, তাই গুঞ্জনের কাছ থেকে দূরে থাকবেন। জামান সাহেব হতভম্ব হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মৃন্ময় ইকবাল চৌধুরীকে বলল, আব্বু, আমি গুঞ্জনকে নিয়ে আমাদের বাসায় যাব। তারপর জামান সাহেবকে বললেন, সন্তানদের ভালোবাসুন, পক্ষপাতিত্ব করবেন না। আপনার বাকি সন্তানরাও যেন গুঞ্জনের মতো নির্যাতনের শিকার না হয় তাও তুচ্ছ করে নেয়। বলে গটগটিয়ে হেঁটে গুঞ্জনের রুমে চলে গেল। ঘরভর্তি মানুষ সবাই আগের মতোই অবাক এবং হতভম্ব। নিবৃত আর হিয়া কান্না করছে। মায়া চৌধুরী হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলেন। গুঞ্জন জানালার কাছে দাঁড়িয়ে গুনগুন করে গান গাইছিল। ওর চোখে পানি। বাইরে আবারও বৃষ্টি নেমেছে। গুঞ্জনের ইচ্ছে হচ্ছে সেদিনের মতো বৃষ্টিতে ভিজতে, ভিজতে ভিজতে মেঘ হতে ইচ্ছে করছে। কদিন আর কদিন গুঞ্জন আছে পৃথিবীতে? মৃন্ময় পিছন থেকে এসে গুঞ্জনকে জড়িয়ে ধরল। এমন চুপচাপ মন খারাপ করা গুঞ্জনকে মৃন্ময় দেখতে চায় না। আগের সেই প্রাণোচ্ছল সারাক্ষণ হুমকি দামকি দিয়ে মারামারি করা গুঞ্জনকে যে ওর চাই চাই। আচ্ছা গুঞ্জন, তোমার চুলে কি এসব? গুঞ্জন ভ্রুকুঁচকে বলল, মানে? আমার চুলে কি? I mean তোমার চুলে কি নারকেল তেল দাও? ওই চিপচিপে হয়ে থাকে? না তো, আমি নারকেল তেল দিই না, আমি জলপাই তেল দিই। না মানে আমি আসলে বলতে চাইছিলাম যে তোমাকে না আজ কাজের মহিলা রহিমার মতো লাগছে। গুঞ্জন গর্জন করে উঠল, বলল, কি? আমি কাজের মহিলা? আমি রহিমা? মৃন্ময় ভয় পেয়ে গেল। রহিমা বলল, এত বড় চিৎকার রহিমার আম্মা? আমার কান উড়ে গেল। আমি রহিমার আম্মা? আমাকে কি ফকিন্নি লাগছে? গুঞ্জন, আস্তে চিৎকার করো, আমার হার্ট অলরেডি ফুটো হয়ে গেছে, আমি হার্ট অ্যাটাক করবো আরেকবার এভাবে চিৎকার করলে। গুঞ্জন রেগে মুখে ফুলিয়ে বলল, আমার ইচ্ছে করছে আপনাকে ভয়ঙ্কর একটা অভিশাপ দিতে। কি অভিশাপ দিয়ে ফেলো? দেবো, দিতে পারো, নো প্রবলেম। আপনি বলুন কেমন ধরনের অভিশাপ দেবো? আমি গুঞ্জন আবার এতটাও সস্তা না যে 2 টাকার অভিশাপ দেবো। মিন্ময় হাসি আটকে বলল, তাহলে মূল্যবান অভিশাপটা দিয়ে দাও না রহিমার আম্মা। গুঞ্জন ভীষণ রাগল, বলল, আপনি একসময় এমন একটা দ্বীপে পৌঁছাবেন যেখানে কোনো মানুষ নেই, হনুমান আছে। হনুমানগুলো সারাদিন আপনার কোলে বসে থাকবে। আপনি নড়াচড়া করলে ঠাস ঠাস করে আপনার ফর্সা গালে চড় মেরে লাল করে দেবে। আপনি মুখ থুবড়ে বালুর উপর পড়ে থাকবেন। মৃন্ময় বলল, আর কিছু? আপাতত আর না। আমার এই অভিশাপ নেওয়ার জন্য সবসময় আপনি নিজেকে ধন্য মনে করবেন, আমাকে ধন্যবাদ দেবেন, গুড লাক জানাবেন নিজের ভাগ্যকে। তোমাকে পেয়েছি এটাই আমার গুড লাক। আচ্ছা, আমি মরে গেলে আপনি কি আবার বিয়ে করবেন নাকি? কাকে করবেন? রুহি আপুকে? না, ওর তো এঙ্গেজমেন্ট হয়ে গেছে, নাহলে নিশ্চয়ই অনুকে। মৃন্ময় রাগলো, চিৎকার করে বলল, আর একবার মরার কথা বললে আমি সুইসাইড করবো, জাস্ট সুইসাইড। তোমার মুখে যেন আমি আর এসব কথা না শুনি। Got it?
গুঞ্জন চুপ করে রইল। মৃন্ময় হঠাৎ গুঞ্জনের গলায় নাক ডোবালো, কাঁপা গলায় বলল, তোমার কিছু হবে না গুঞ্জন, আমি কিছু হতে দেবো না। গুঞ্জন হাসলেও কিছু বলল না। এই না বলা কিছুতেই যে আরও হাজার কথা জমে আছে সেটা কি মৃন্ময় জানে? জানলে কি করতো? একদিনে কি মৃন্ময় গুঞ্জনের সব কথা জেনে যেত? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।